নমস্কার, আমি কৌশিক রায়, আপনাদের চ্যানেল astro education এ অনেক অনেক স্বাগত জানাই। আগামীকাল শুক্রবার 28শে June 5 রাশির মহা অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। আজকের এই বিষয় নিয়ে ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। যারা পুরাতন দর্শক রয়েছেন তারা তো অবশ্যই জানেন আমি এই ভিডিওতে আপনাদেরকে কি বোঝানোর চেষ্টা করি। আর যারা নতুন দর্শক রয়েছেন তাদের কাছে একটি অনুরোধ, আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনাটি অবশ্যই শুনবেন। আমি প্রতিদিন অর্থপ্রাপ্তির উপর ভিডিও আপনাদের সামনে নিয়ে আসি এবং যে যে রাশির ক্ষেত্রে গাঢ় সম্ভাবনা থাকে সেই রাশিগুলোর নাম আপনাদের সামনে আমি তুলে ধরি। যদি আপনার রাশির নাম থাকে হয়তো আপনার অর্থপ্রাপ্তি হতে পারে, কিন্তু আপনার জন্মকুণ্ডলিতে অর্থপ্রাপ্তির যোগ থাকা দরকার। যদি যোগ আপনার থাকে যে কোনো দিক থেকে আপনার বড় ধরনের অর্থপ্রাপ্তি 100% হতে কিন্তু চলেছে। দেখুন, আমি চারটি গ্রহের কথা বলছি, রাহু, শুক্র, বুধ এবং শনি। মেনলি দুটি গ্রহ কিন্তু মুখ্য ভূমিকা পালন করে, রাহু এবং শনি। একমাত্র এই দুটি গ্রহ যদি আপনার জন্মকুণ্ডলিতে শুভ থাকে, আমি কৌশিক রায় গ্যারেন্টির সাথে আপনাদেরকে বলছি আপনার কিন্তু অর্থপ্রাপ্তি 100% হবে। আগামীকাল রয়েছে শুক্রবার, আপনার সপ্তমী তিথি রয়েছে এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্র এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্র রয়েছে। যোগ রয়েছে আয়ুষ্মান যোগ, খুব দুর্দান্ত একটা যোগ রয়েছে। রাহুকাল আপনার রয়েছে সকাল 10:30 থেকে দুপুর 12টা পর্যন্ত রাহুকাল রয়েছে। এই সময় যে কোনো শুভ কাজ, শুভযাত্রা, ইনভেস্টমেন্ট আপনারা করবেন না। প্রথমেই আমি আপনাদেরকে বলি, সামনে কৌশিকী অমাবস্যা রয়েছে, 2রা সেপ্টেম্বর কৌশিকী অমাবস্যায়। কৌশিকী অমাবস্যার জন্য বুকিং নেওয়া হচ্ছে, প্রচুর প্রতিকার প্রতিবিধান করা হচ্ছে। দেখুন, একটা সময় থাকে, এই সময়টা তন্ত্র সাধনার জন্য বিশেষভাবে কিন্তু শুভ। এই কৌশিকী অমাবস্যাতে যদি আপনার প্রতিকার করেন কি না, আপনার 100% নিশ্চিত রূপে কাজ গ্যারেন্টি কিন্তু হবে। আর সামনে শুভ রথযাত্রা, এই শুভ রথযাত্রা উপলক্ষে রাহু রক্ষা কবচের উপর স্পেশাল ডিসকাউন্ট চলছে। যারা রাহু রক্ষা কবচ নিতে ইচ্ছুক রয়েছেন অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। আমি প্রতিদিন আপনাদের কাছে একটাই অনুরোধ করি, আপনারা যারা ভিডিওটি শুনছেন আপনারা ভিডিওটি কেটে কেটে দেখবেন না, আপনার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনাটি অবশ্যই শুনবেন। দেখুন, প্রতিদিন অর্থপ্রাপ্তি উপর আমি ভিডিও কেন দিই? যে যে রাশির ক্ষেত্রে যোগ থাকে, তবে পাশাপাশি আপনার যে জন্মকুণ্ডলিতে মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা পারমিট করা দরকার রয়েছে এবং আপনার ভাগ্যভাবকে শুভ থাকা দরকার রয়েছে, তবেই কিন্তু আপনার অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে। যে কোনো দিক থেকে, আপনার বড় হোক ছোট হোক, যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে। আর আপনার যদি অল্পের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা চলে আসছে, আপনি রাহু রক্ষা কবচ পরিধান করুন এবং এর সাথে সাথে যারা জন্মকুণ্ডলী বিশ্লেষণ করতে চাইছেন, হস্তরেখা দেখাতে চাইছেন, অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার আপনারা যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। দেখুন, আমি একটা অনুরোধ আপনাদের কাছে করি, বারবার একটা অনুরোধ করি যে আপনারা শুধুমাত্র একটা ভিডিও দেখে প্রচুর টাকার লটারি টিকিট কাটবেন না। আমি বারবার বলছি, যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তি হতে পারে। আপনার শেয়ার বাজার থেকে, আপনার ফাটকা থেকে, বা আপনি কোনো সম্পত্তি থেকে লাভ পেতে পারেন, বা দীর্ঘদিন আপনার আটকে ছিল আপনার অর্থ, সেই অর্থ আপনি পেতে পারেন, এটাও আপনার আকস্মিক প্রাপ্তি, আপনার লটারি থেকেও হতে পারে, বা আপনি হঠাৎ কোনো জায়গা থেকে বড় ধরনের অর্থ লাভ করলেন বিজনেস থেকে, যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু রয়েছে। মেনলি যারা লটারির টিকিট কাটছে তাদের ক্ষেত্রে প্রতিদিনকার আমি টার্গেট নাম্বার এবং রাশিভিত্তিক শুভ সময়টা আপনাদেরকে জানাই। এটা বিশেষভাবে খুব রিসার্চ করে এই সময়টা দেওয়া হয়। যদি আপনারা সেটাকে সঠিকভাবে মেনটেন করতে পারেন না, আপনাদের 100% অর্থপ্রাপ্তি গ্যারেন্টি আমি কৌশিক রায় আপনাদেরকে দিচ্ছি, আপনাদের হবে। এবং আবারও বলি, জন্ম ছককে আগে দেখুন, আপনার রাহু শুক্র বুধ শনি কেমন রয়েছে, কারণ কলিযুগে একমাত্র রাহু এবং শনি কিন্তু অর্থ দিয়ে থাকে। এই দুটি গ্রহ যদি আপনার জন্মকুণ্ডলিতে শুভ থাকে, একমাত্র এই গ্রহ দুটি কিন্তু আপনাকে কিন্তু যে কোনো দিক থেকে কিন্তু বড় ধরনের অর্থপ্রাপ্তি ঘটাতে পারে। এবার আসি আমি পাঁচটি রাশির নাম এবং রাশিভিত্তিক টার্গেট নাম্বার। প্রথম যে রাশির আমি কথা বলবো আগামীকালের জন্য, সে রাশির নাম আপনার তুলা রাশি। তুলা রাশির আপনাদের যে টার্গেট যে নাম্বার সেটা হচ্ছে 5। তুলা রাশির ক্ষেত্রে আপনাদের যে শুভ সময় সেটা দেখা যাচ্ছে সকাল 8টা 40 মিনিট থেকে 9টা 51 মিনিট পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে শুভ। দ্বিতীয় রাশি আপনার মহাসৌভাগ্যশালী রাশি বৃষ রাশি। বৃষ রাশির আপনাদের আগামীকালের যে টার্গেট নাম্বার 4 বৃষ রাশির ক্ষেত্রে আপনাদের যে শুভ সময় 9টা 18 মিনিট থেকে 10টা 3 মিনিট পর্যন্ত সময়টা শুভ। যে কোনো দিক থেকে আপনাদের অর্থপ্রাপ্তি হতে পারে, অর্থাৎ মহা অর্থপ্রাপ্তির সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি তুলা রাশি এবং বৃষ রাশি। যদি আপনি মানুষের আপনার ক্ষেত্রে প্রবল, তবে আপনার জন্মকুণ্ডলিতে যোগ থাকা দরকার। এবং আবারও বলছি, বার্থ চার্ট রিফরমেশন এবং পাশাপাশি রাহু রক্ষা কবচ পরিধান করুন, নিশ্চিত রূপে আপনাদের অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু বৃদ্ধি কিন্তু করবে। এরপর যে রাশি আমি বলবো সেটি হচ্ছে আপনার মহাসৌভাগ্যশালী রাশি কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে কিন্তু আগামীকাল গাঢ় অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। কুম্ভ রাশি যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তি হতে পারে। আপনাদের টার্গেট যে নাম্বার সেটি হচ্ছে 1। আপনাদের শুভ সময় সকাল 9টা 30 মিনিট থেকে 10টা 14 মিনিট পর্যন্ত সময়টা আপনাদের শুভ। 4 নম্বর যে রাশি মহা সৌভাগ্যশালী রাশি আপনার কন্যা রাশি। কন্যা রাশির টার্গেট নাম্বার 2। আপনাদের শুভ সময় 10টা 1 মিনিট থেকে 10টা 23 মিনিট পর্যন্ত সময়টা শুভ। 10টা 1 থেকে 10টা 23 মিনিট পর্যন্ত সময়টা আপনার ক্ষেত্রে অতীব শুভ। একদম শেষ রাশি, যে রাশির মহা সৌভাগ্যশালী হতে চলেছে আপনার মহা সৌভাগ্যশালী রাশি, অর্থপ্রাপ্তির প্রবল যোগ আমি দেখতে পাচ্ছি, সেই রাশির নাম বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির আপনাদের যে শুভ সময় যেটা দেখা যাচ্ছে সেটা সকাল 9টা 50 মিনিট থেকে 10টা 26 মিনিট পর্যন্ত। আপনাদের টার্গেট যে নাম্বার সেটা হচ্ছে 9। আবারও বলি, এটা আপনাদেরই চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।